আলাইকুম, চলে এসেছি আজকে আমরা একে কর্পোরেশনে। আজকে কিন্তু একদম বান্ডিল বান্ডিল আপনাদের জন্য গরমের আরাম, একদম কটন ম্যাক্সি নিয়ে এসেছি। এত রিজনেবলে থাকবে এই ম্যাক্সিগুলো এবং কালার গ্যারান্টি সহকারে থাকবে। কাপড় এবং কালার গ্যারান্টিতে একদম হোলসেল প্রাইসে পেয়ে যাবে। একে কর্পোরেশন 1/61 নুরানি মার্কেট, তৃতীয় তলা। এই যে দেখেন ম্যাক্সিটা পুরোটা দেখিয়ে দিচ্ছি।
এর কোয়ালিটি খুবই ভালো, 100% কালার গ্যারান্টি।
এগুলো ফ্রি সাইজ থাকে, বডি হয়ে যায় 42 থেকে 45। হ্যাঁ, অনেকেই চায় যে একটু ফিটিং ফিটিং পরতে বা একটু ছোট বডি চায়, তাদের জন্য 42 থেকে 45-এর মধ্যে পেয়ে যাবেন।
একটু ছোট বডি, জি জি জি, 45, লং 53।
লং হবে 53।
জি, এগুলি অনেক কালার আছে আপা, খুব ভালো কোয়ালিটি ফেব্রিক, কালার গ্যারান্টি।
কাপড় দেখতে পাচ্ছেন, এই সেম ক্যাটাগরির কিন্তু অনেক কালার হবে। দেখতে পাচ্ছেন সেম ক্যাটাগরির অনেক কালার হবে। এই যে দেখেন 100% কটন হবে, সামনে বোতাম থাকবে। চাইলে যারা মাদার কেয়ার হিসাবে নিতে পারে চান, ছোট বাবু আছে তারাও কিন্তু নিতে পারবেন।
জি জি, নিতে পারবেন।
এক এক করে প্রিন্টগুলো সব দেখিয়ে দিচ্ছি। প্রাইস থাকবে মাত্র 350 টাকা।
350 টাকা,
এই দেখেন 350 টাকায় আপনারা এই সুন্দর ম্যাক্সিগুলো পেয়ে যাবেন। প্রিন্ট কালার যার যেটা ভাল লাগবে ভিডিওর স্ক্রিনে দেয়া ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে পাঠিয়ে দিবেন অনলাইনে পারচেস করার জন্য, ঠিক আছে? এই দেখেন অনলাইনে পারচেস করার জন্য পাঠিয়ে দিবেন ভাইদের অনলাইন নাম্বারগুলোতে। এই দেখেন প্রাইস থাকবে মাত্র 350 টাকা।
350।
এই দেখেন বিভিন্ন কালার প্রিন্ট আছে। এটা দেখেন, দেখতে পাচ্ছেন, এটার ফ্যাব্রিক্সটা দেখাই, কালার দেখান। এটার গলায় আবার লেস করা আছে। এটার বডি কত হবে?
জি, এটা বডি বড় না?
সেমই হবে, বডি বড় হবে এটার,
না বডি বড়, জি, 52 54 বডি আর লং।
52-54 হবে, ঠিক আছে?
জি জি,
বডি হবে 52-54।
ফেব্রিকের কোয়ালিটি খুবই ভালো।
ফ্যাব্রিকের কোয়ালিটি খুবই ভালো হবে। এই যে দেখেন আমরা এক এক করে দেখিয়ে দিচ্ছি। যার যেটা ভাল লাগবে অর্ডার করে আপনারা হচ্ছে অনলাইনে অর্ডার করে ফেলবেন। 52-54 হবে বডি, তাই না?
জি জি জি, অ্যাশ কালার,
অ্যাশ কালার, প্রিন্টগুলো দেখেন, এই দেখেন চমৎকার প্রিন্ট, সবই সেম প্রিন্ট হবে, ঠিক আছে?
এটা তার খোলার কিছু নাই, সবই সেম প্রিন্ট।
এটা দেখেন, এটা দেখেন, ওকে, ছোট ফুলের মধ্যে দেখেন
380 করে।
380 করে, এই ডিজাইনটা 380 হবে এবং এটার বডিও অনেক বড় হবে, ঠিক আছে?
বডি বড় তো, অনেক বডি বড়। জি, 52-54 বডি।
52-54 বডি হবে।
জি,
নেন রাখেন, 52-54 বডি হবে। কালারগুলো দেখেন কি সুন্দর সুন্দর কালার, জাস্ট। প্রাইস থাকবে 380 টাকা।
380।
দেখেন ফ্যাব্রিক্স কোয়ালিটি দেখেন, একদম better collection, better quality. Price থাকবে মাত্র 380 টাকা। দেখেন একেবারে অ্যাকুরেট কালার, দেখেছেন? যা দেখছেন কালার তাই পাবেন। এই যে দেখেন, যা দেখছেন তাই পাবেন। প্রাইস থাকছে মাত্র 380 টাকা। আপনারা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু সুন্দর করে হচ্ছে আপনার লেস ওয়ার্ক করা আছে, একেবারে হালকা কালারের মধ্যে। দেখতেই পাচ্ছেন বডিটাও বড় আছে, লংও আছে,
জি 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 জি, আর বডি 50-52, বডি 50-52।
53-54 লং হয়ে যাবে। বডি কত হবে?
জি, কালার
50-52 হবে। কালার দেখান, কালার দেখাচ্ছি। খুব সুন্দর একটা ম্যাক্সি দেখেন, লেস করা।
এটা হচ্ছে এমব্রয়ডারি ওয়ার্ক, সেম প্রাইস 380 করে।
এটা আবার এমব্রয়ডারি ওয়ার্ক হবে, 380 করে হবে প্রাইস, ঠিক আছে?
কালার বডি বড়, বডি বড়, ফ্যাব্রিকের কোয়ালিটি ভালো।
সেম প্রাইস হবে 380 করে। যেহেতু গরম চলে এসেছে তো আপনারা এগুলো নিয়ে নিতে পারেন। বডি এগুলো বড় হবে, এই যে দেখেন 380 করে হবে।
380 করে,
সামনে কিন্তু বাটন আছে, দেখেছেন? সামনে বাটন আছে, দাম হবে 380।
80 করে। জি, এগুলো শেষ।
এটা দেখেন চমৎকার একটা হচ্ছে প্রিন্ট, একেবারে উপর থেকে নিচ পর্যন্ত হচ্ছে বুতাম, শার্টের মতো পুরোটা খুলতে পারবেন।
বোতাম দেওয়া যায়।
কালার দেখান এটার বডিটাও ফ্রি সাইজ পেয়ে যাচ্ছেন, রং কস 100% গ্যারান্টি পেয়ে যাবেন।
জি জি, বডি 50 আছে। জি,
রং কস 100% গ্যারান্টি পেয়ে যাবেন। সেম ডিজাইনের মধ্যে ফ্লাওয়ার প্রিন্ট চেঞ্জ, উপরে নিচে পুরোটা বুতাম করা থাকবে,
সেম, এই যে বোতাম করা, উপরে নিচে সব বোতাম করা। হ্যাঁ, জি জি, সেম গোল গলা, হাফ হাতা, এগুলো 380 করে।
গোল গলা হাফ হাতা, ঠিক আছে। দাম হবে 380 টাকা। এই যে দেখেন দাম থাকছে মাত্র 380 টাকা।
80 করে। আর একটা,
এটা দেখেন, এটাও কিন্তু বুটিক্সের মধ্যে পুরোটা এরকম ওপেন বাটন, ঠিক আছে।
জি, 380 করে,
প্রাইস থাকছে 380, প্রাইস থাকছে 380 টাকা। ওকে, এটার মধ্যে কালারগুলো দেখিয়ে দেই। দেখেন সুন্দর সুন্দর কালার আছে, এই দেখেন অনেকগুলো কালার আছে, ঠিক আছে। এই দেখেন, আচ্ছা এটার প্রাইস হচ্ছে 380 টাকা, 380 টাকা।
80 করে।
যার যেটা ভালো লাগবে অর্ডার করে ফেলবেন। এটারও কিন্তু সুন্দর হচ্ছে কালার, দেখতে পাচ্ছেন উপর থেকে নিচ পর্যন্ত হচ্ছে বুতাম করা আছে, এমব্রয়ডারি কাজ করা আছে, কালার গ্যারান্টি 100%।
জি, একদম উপর থেকে নিচ পর্যন্ত বোতাম অনেক। জি জি, এই যেটা কালার আছে, 100% কালার গ্যারান্টি। বডি আছে 50-52, 52 বডি আছে এগুলো।
বডি 50-52 হবে।
আর একটা ডিজাইন,
আরেকটা ডিজাইন এমব্রয়ডারি ওপেন বাটনের মধ্যে, দাম থাকছে 380।
ওপেন বাটন, 380 করে।
একে কর্পোরেশন 1/61 নুরানি মার্কেট, তৃতীয় তলা। বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।